এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট আইটেম নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র আম আর দুধ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ডেজার্টটি। নরম তুলতুলে ডেজার্টটি মুখে দিলে একদম মিলে যায়। বানানো খুবই সহজ, মাত্র পাঁচ মিনিটই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই ডেজার্টটি। আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz বিডি ফুড ব্লগে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি এক নজরে দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি চারটা আম নিয়েছি। এবার আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে চিপড়ে নেব। এখানে আমি চারটা আমেরই কাঁদ নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি করে ডেজার্টটি বানাতে চান তাহলে বেশি করে আম নেবেন। এবার আমের কাঁদটাকে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম এক কাপ গরুর দুধ। দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছি, এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে মসৃণ একটা পেস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকম মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আরেকটি কাজ করছি, একটি বাটিতে দুই টেবিল চামচ ভরে কর্নফ্লাওয়ার নিয়ে কিছুটা দুধ মিশিয়ে গুলিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এটা কিছুক্ষণ পরে কাজে আসবে। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর ভেতরে আমের কাতটা দিয়ে দিলাম। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমের কাতটাকে দুই থেকে তিন মিনিট জাল করে নিব। এর ভেতরে কিন্তু এর ভেতরে বলক চলে আসবে। আর বলক ওঠার পর দেখতেই পাচ্ছেন আমের ভেতরে আমি যে দুধটা দিয়েছিলাম গরুর দুধটা, সেটা কিন্তু ছানা কেটে গেছে। আমি এটাই চেয়েছিলাম। এবার এর ভেতরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে দিব। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যদি আমি শুরুতেই দিয়ে দিতাম তাহলে কিন্তু দুধে ছানা কাটতো না, একদম মসৃণ একটা পুডিং হতো। কিন্তু এই যে দুধে ছানা কেটে আসছে, এই ছানাটার জন্য এই পুডিংটা খেতে এত ভালো লাগে। আপনারা এটাকে ম্যাঙ্গো পুডিং বা ছানার পুডিংও বলতে পারেন। প্রতিটা বাইটে আপনি ছানা এবং আমের ফ্লেভারটা পাবেন। মানে এত টেস্টি একটা পুডিং যে আপনি না বানিয়ে খেলে বুঝবেন না। কর্নফ্লাওয়ার দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে মিশ্রণটি ঘন হওয়া পর্যন্ত জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর দেখতে পাবেন যে মিশ্রণটি একদম ঘন হয়ে গেছে। ওই পর্যায়ে বুঝতে হবে যেটা হয়ে গেছে। যদি আপনি মিশ্রণটি এরকম ঘন রাখেন সেক্ষেত্রে জেলো টাইপের একটা পুডিং হবে, আর যদি আরো জাল করে কিছুটা ঘন করেন সেক্ষেত্রে পুডিংটা শক্ত হয়ে যাবে। তবে আমার কাছে এরকম জেলো পুডিংটাই বেশি ভালো লাগে। এবার চুলা থেকে নামিয়ে সরাসরি আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই পুডিংটা ঠান্ডা হওয়ার পর আমি এক ঘন্টা নরম ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু সুন্দরভাবে জমে গেছে আর কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই পুডিংটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। আমার দর্শকদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা কতটা সুন্দর হয়েছে। এবার এই পুডিংয়ের উপরে আমি কিছুটা গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আরো সুন্দর লাগছে। এবার আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই পুডিংটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার। আপনি যদি একবার বানিয়ে খান আপনার বারবার বানিয়ে খেতে মন চাইবে, আর যাকে খাওয়াবেন সে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানিয়ে খাওয়ানোর জন্য। আর এখন আমের সিজন, একবার হলো এইভাবেই পুডিংটা বানিয়ে দেখবেন। আমি তো অলরেডি পাঁচ ছয়বার বানিয়ে ফেলেছি, আপনারাও বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।